নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। যারা চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, এক তারিখে যে খেলাটা আপনাদের দিয়েছিলাম সেটা ওয়ান টু ফোর বাজি নাম্বার থ্রি পাস আছে বন্ধুরা, নাম্বার এইট পাস আছে, যেটা ফোর ডিজিটে, থ্রি ডিজিটে নাম্বার থ্রি পাস আছে বন্ধুরা। এবারে চলে যাবো সরাসরি ফাইভ টু এইট বাজি। ফাইভ টু এইট বাজি যেটা আছে ফোর বাজিতে নাম্বার ফোর পাস হচ্ছে, three digit number four pass হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা দেখে যারা প্রফিট করছেন তাদের কাছে একটা অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুই নয় দু হাজার পঁচিশ অর্থাৎ কালকের মঙ্গলবার খেলাটা নিয়ে চলে এসেছি, যেটা ওয়ান টু ফোর বাজি থাকবে, সেটা হচ্ছে number nine, number eight, number one, number zero. এদের একটা করে পাত্তি বা প্যানেল দেবো one double nine, one seven zero, three eight zero, five five zero. এটা বন্ধুরা হচ্ছে ফোর ডিজিট খেলা। এবার থ্রি জিরো থ্রি থাকবে থাকবে ওয়ান নাইন জিরো, আর টু থাকবে হচ্ছে জিরো আর নাইন। এটা হচ্ছে ওয়ান টু ফোর বাজির খেলা থাকবে বন্ধুরা, আপনার ধৈর্য সহকারে দেখে নেন। এবার ফাইভ টু এইট বাজিতে ফাইভ টু থাকবে ফোর ফাইভ থ্রি নাইন। এদের একটা করে পাঁচটা প্যানেল দেবো seven eight nine, three five seven, three three seven, six six seven. তো বন্ধুরা, এটা ফাইভ টু এইট বাজে থাকবে, ফোর ডিজিট, ফোর ডিজিট খেলা থাকবে। ফোর ডিজিটে এবার এক থেকে থ্রি দেবো থ্রি ফোর ফাইভ ফোর আর নাইন। এটা হচ্ছে টু ডিজিটের খেলা, যেটা আমার ওয়ান টু এইট বাজি যেটা থাকবে হচ্ছে আমার রোলিং খেলা বন্ধুরা, রোলিং যেটা ওয়ান টু এইট বাজি আছে, যেটা আমার থাউজেন্ড পার্সেন্ট প্রত্যেক দিন পাস আছে, আপনারা সেটা ভালো করে জানেন, সেটা হচ্ছে নাম্বার ফোর। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে একই সময় আপনার সাথে দেখা করবো।